আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী, হাদিস নম্বর 5875। হাজরত হুজাইফা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল হাসান রাত্রিবেলায় বিছানায় শয়ন করার সময় নিজের ডান হাত ডান গণ্ডদেশের নিচে রাখতেন। তারপর এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আয় আল্লাহ, আমি তোমারই নামে মরি এবং তোমারই নামে বাঁচি। তারপর যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন নিম্নোক্ত দোয়া পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ইলাইহিন নুশুর। যিনি আল্লাহ, সকল প্রশংসা তার, তিনি আমাকে মৃত্যু দেওয়ার পর পুনরায় জীবিত করেছেন, উঠিয়েছেন, আর মৃত্যুর পর তার দরবারে আমাদের হাজির হতে হবে। হাদিস বুখারী। ব্যাখ্যা দেখুন, ঘুমাতে যাওয়ার দোয়াটা পড়তে হবে আর ঘুম থেকে ওঠা, এগুলো মাসনুন দোয়া পড়তে পারেন, সমস্যা, বাচ্চাদেরও শিক্ষা দেবেন। হ্যাঁ, প্রকাশ থাকে যে আপনার আমি একটা বাইরে ডান হাত ডান হাত গণ্ডদেশে এভাবে দিয়ে কেবলামুখী হয়ে শুতে হবে। আর ওই আপনি যদি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া তিনবার পড়ে শোন, আপনার 2 মিনিটের ভিতরে ঘুম এসে যাবে, সমস্যা নেই। এটা পড়বেন। আর ওই এই হাত আর এই হাত, দুই হাতের এরম এ করে মানে এক এটা এই বগলে আর এই হাতটা এই বগলে রেখে দিয়ে এরকম করে শোবেন, তাড়াতাড়ি 2 মিনিটে ঘুম এসে। এটা নিনজা টেকনিক।